সাতশো পঞ্চাশ টাকায় এত সুন্দর একটা পার্টি ড্রেস, বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ পরতে পারবেন বডি, বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ পরতে পারবেন বডি। এটা শুধু আপনাদেরকে অনেক সুন্দর এই ড্রেসটা, এটাও দিলাম ছয়শো পঞ্চাশে, যা লাগবে খালি হাজার নব্বই, হাজার নব্বই, মাত্র হাজার নব্বই। এটা হচ্ছে আপনাদের ধরেন মাত্র হাজার নব্বই। এই যে এটা হচ্ছে ওনাটা, মাত্র এক হাজার নব্বই টাকা। এগুলোর কাপড়, এটা চিকেন কারি সালোয়ার, মাত্র হাজার নব্বই। ঠিক আছে, যার যেটা লাগে খালি স্ক্রিনশট দিয়ে নিন। আর এটা হচ্ছে ক্যাটালগটা, মাত্র হাজার নব্বই। যার যেটা লাগে খালি স্ক্রিনশট দিয়ে নিন। এই যে মাত্র হচ্ছে আপনার হাজার নব্বই। এই যে এটা অনেক সুন্দর, মাত্র হাজার নব্বই, মাত্র হাজার নব্বই। সালোয়ারটা হবে সাদা। আর এটার ভিতরে এখন কোম্পানি বের করছে প্রিন্টের সালোয়ার, ওই সালোয়ার আনবো আল্লাহর রহমতে ইনশাআল্লাহ। প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ পাবেন মাত্র হাজার নব্বই। উন্নাগুলো একেবারে পাক্কা পাঁচা নব্বই, যার লাগবে খালি নিয়ে নেবেন হাজার নব্বই টাকা, এক হাজার নব্বই টাকা। যার যেটা লাগে খালি স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, মাত্র হাজার নব্বই।
বাটি ড্রেস
হ্যাঁ, পার্টি ড্রেস নব্বই টাকায়, মাত্র নয়শো নব্বই টাকা। অনেক সুন্দর পার্টি ড্রেস, তাদের জন্য মাত্র আটশো পঞ্চাশ টাকা। এই সুন্দর ড্রেসটা মাত্র আটশো, মাত্র নয়শো নব্বই টাকা। এটা অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র নয়শো নব্বই টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন। চোদ্দোশো পঞ্চাশ টাকা জিমিচু, অনেক সুন্দর ড্রেস, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা জিমিচু। ঠিক আছে, যার যে প্রাইস হচ্ছে কি মাত্র মাত্র আটশো টাকায়, মাত্র আটশো টাকা। এই সুন্দর ড্রেসটা মাত্র আটশো টাকায়, যার লাগে খালি নিয়ে নেবেন। অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র আটশো টাকা, মাত্র ছয়শো টাকা। এগুলো আমরা বারোশো টাকা করে সেল করছি, মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
দুইটা কালারই।
যার লাগে নিয়ে নেবেন। দুইটা কালার আসছে ড্রেসটা, পাঁচশো পঞ্চাশ টাকায়, মাত্র পাঁচশো পঞ্চাশ। উন্না দেখেন, উন্নার সালোয়ার সুন্দর একটা, মাত্র ছয়শো টাকায়। অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র ছয়শো টাকায়। ড্রেসটা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, ইনার প্লাস সালোয়ার, এটাও একটা ইন্ডিয়ান ড্রেস, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর ড্রেস, সালোয়ারটা প্রাইস হচ্ছে মাত্র ছয়শো টাকা। ভাই এই ড্রেসগুলো কিন্তু অনেক সুন্দর, পাঁচশো পঞ্চাশ টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ফোর পার্ট, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন। জ টাকা, এটাও নায়রা কাট, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন, মাত্র এক হাজার টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন। শুধুমাত্র সেলার বাই বোন হতে সাড়ে তিন হাজার টাকা, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন। জামা দিছে, এই অনেক সুন্দর একটা ড্রেস, আর প্রাইস হচ্ছে গিয়ে মাত্র চোদ্দোশো পঞ্চাশ। অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট কটন টেক্স সুন্দর গাউনটা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন। সুন্দর এই জামা।